আপনি কি কখনো এমনটা করেছেন যে কোনো কাজ শুরু করার আগে অন্যদের মতামত নিতে গিয়ে সেই কাজটাই আর করেননি? কেউ বলেছে এটা হবে না, আবার কেউ বলেছে তুমি পারবে না। কিন্তু কথা হলো, আপনার জীবনটা কি তাদের হাতে তুলে দেবেন যারা আপনার স্বপ্নই বোঝে না? দেখুন, মানুষ সবসময় কিছু না কিছু বলবেই, এটাই তাদের কাজ। কিছু মানুষ বলবে তুমি পারবে না, এটা সম্ভব না, এত বড় স্বপ্ন দেখা ঠিক হবে না। আর এই কথাগুলোই বিষের মতো আপনার মনের শক্তিকে নষ্ট করে দেয়। অতপর শুরুতেই সেই স্বপ্ন ভেঙে যায়। যদি আপনি সবার কথাই কান দেন, তাহলে আপনার নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য সব ধীরে ধীরে হারিয়ে যেতে পারে। কারণ সবাই আপনার ভালো চাইবে না। কিছু মানুষ আপনার ব্যর্থতাকে দেখতে চায়, তারা নানা বিভ্রান্তিকর কথা বলে আপনার উৎসাহকে থামিয়ে দিতে চায়। তাই আপনার কাজ হল নিজের লক্ষ্য ও উদ্দেশ্য সবকিছু গোপন রেখে কাজ করা। এছাড়াও পিছে লোকে কিছু বললে তাতে কান না দেওয়া। অনেক মানুষ আপনাকে নিয়ে সমালোচনা, হাসি ঠাট্টা করবেই, কিন্তু আপনি কখনোই সেই পিছনের কথার কান দিতে যাবেন না। কারণ আপনি যদি তাদের কথায় জবাব দিতে যান, তাহলে তারা আপনার উদ্দেশ্য ও লক্ষ্যকে অনুমান করে ফেলবে। তবে ভাববেন না যে আপনি তাদের কথার জবাব দিলেন না বলে এতে ছোট হয়ে গেলেন। আপনার বিবেক বুদ্ধি, আত্মসম্মান ও মানসিক শান্তি রক্ষা করাই বুদ্ধিমানের কাজ।
মনে রাখবেন, পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরাও কখনোই পিছু লোকের কথায় কান দিতেন না। কেউ তাদেরকে নিয়ে সমালোচনা, হাসি ঠাট্টা করলে তারা তাদের কথায় কান না দিয়ে বরং সেই জায়গা ত্যাগ করতেন। তাই মনে রাখবেন, নিজের লক্ষ্য ও উদ্দেশ্য ঠিক রাখার জন্য সবার কথায় কান দিতে নেই এবং নিজের পরিকল্পনা সবাইকে জানাতে নেই। মনে করুন, আপনি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা হয়তো কোনো স্বপ্ন পূরণের জন্য কাজ করে যাচ্ছেন। একদিন উৎসাহ নিয়ে বন্ধুকে বললেন, আমি একটা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছি, তো আমাকে কিছু পরামর্শ দাও। কিন্তু তখনই কেউ হেসে বলল, বাংলাদেশে ব্যবসা বড় বড় লোকই পারছে না, তুমি পারবে? আর সেই মুহূর্তেই আপনার ভেতরের আগুনটা নিভে গেল। আপনি চুপ হয়ে গেলেন আর মাথায় ভর করল ভয় আর সন্দেহ। আর এভাবেই হাজারো স্বপ্ন মরে যায় শুধু অন্যের কথায় কান দেওয়ার কারণে। মনে রাখবেন, মানুষ আপনার জীবনের চালক নয়। কেউ এসে আপনার জীবন সাজিয়ে দেবে না। আপনার জীবন আপনাকেই সাজাতে হবে। আপনার জীবনের জন্য আপনাকেই লড়তে হবে। তাহলে কেন তাদের কথায় নিজের জীবন চালাবেন?
যারা নিজেরা কিছু করতে পারেনি, যারা ব্যর্থ হয়েছে, তারাই সবসময় অন্যকে বলবে তুমি পারবে না, কারণ তারা চায় না কেউ তাদের চেয়ে ভালো করুক। যদি তাদের কথায় কান দেন, তাহলে আপনিও তাদের মতোই ব্যর্থ হয়ে যাবেন।
আরও একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, আপনার জীবনটা শুধুই আপনার, আপনার স্বপ্নটাও আপনার। তাহলে সিদ্ধান্তও আপনার হওয়া উচিত। মানুষের কথার চেয়ে বড় হল আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে কোনো সমালোচনা বা কোনো ভয়ই আপনাকে থামাতে পারবে না। বিশ্বের সকল সফল মানুষেরাই তারা কারোর কথায় থামেনি, তারা শুধু সামনের দিকে এগিয়ে গেছে। তাই আজ থেকেই কিছু সিদ্ধান্ত নিন। এক, সবার কথা শুনবেন না। শুনুন শুধু তাদের কথা যারা আপনাকে বোঝে, যারা আপনার ভালো চায়, যারা আপনাকে উৎসাহ দেয়। দুই, কিছু মানুষ তাদের কথার দ্বারা আপনার মনে শুধু ভয় আর সন্দেহ ছড়ানোর চেষ্টা করবে, তাই সবার কাছে নিজের পরিকল্পনা বলবেন না। তিন, কাজ দিয়ে উত্তর দিন, বিতর্কে সময় নষ্ট করবেন না। আপনার সাফল্যই হবে আপনার উত্তর। মনে রাখবেন, সবার কথায় কান দিলে আপনার জীবনটা সবার হাতে বন্দী হয়ে যাবে। কিন্তু যদি নিজের কানে শুধু নিজের স্বপ্নের শব্দ বাজান, তাহলে একদিন দুনিয়া আপনাকেই শুনবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, সবার কথায় কান দেবেন না এবং সবার সাথে নিজের লক্ষ্য প্রকাশ করবেন না। কারণ আপনার জীবন আপনার, তাদের নয়। আর যেদিন আপনি নিজের স্বপ্নকে অগ্রাধিকার দেবেন, সেদিন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন মাস্টার মোটিভার্সিটিতে।